সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, আজকের আপনাদের শোনাব কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা শেষের কবিতা। আবৃত্তি করছি আমি নাসির আহমেদ কাবুল। আপনাদের কাছে সবিনয় অনুরোধ, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনাদের এই ছোট্ট একটি কাজ আমাকে অনেক দূর এগিয়ে যেতে সহায়তা করবে। ভালো থাকুন। আবৃত্তি করছি রবীন্দ্রনাথ ঠাকুরের শেষের কবিতা। কালের যাত্রার ধ্বনি শুনিতে কে পাও, তারি রথ নিত্য ধাও। জাগিছে অন্তরিক্ষের হৃদয় স্পন্দন, চক্রে পিষ্ট আধারের বক্ষ ফাটা তারার ক্রন্দন। ওগো বন্ধু, সেই ধাবমান কাল জড়াই ধরিল মোরে ফেলি তার জাল। তুলে নিল দ্রুত রথে দুঃসাহসী ভ্রমণের পথে তোমা হতে বহু দূরে। মনে হয় অজস্র মৃত্যুরে পার হয়ে আসিলাম। আজই নবপ্রভাতের শিখর চূড়ায় রথের চঞ্চল বেগ হাওয়ায় উড়াই আমার পুরনো নাম। ফিরিবার পথ নাহি, দূর হতে যদি দেখো চাহি, পারিবি না চিনিতে আমায়। হে বন্ধু বিদায়। কোনদিন কর্মহীন পূর্ণ অবকাশে বসন্ত বাতাসে অতীতের তীর হতে যে রাত্রে বহিবে দীর্ঘশ্বাস, ঝরা বকুলের কান্না ব্যথিবে আকাশ। সেইক্ষণে খুঁজে দেখো কিছু মোর পিছে রহিল সে, তোমার প্রাণের প্রাণে বিস্মৃতি প্রদোষে। হয়তো দিবে সে জ্যোতি, হয়তো ধরিবে কভু নাম হারা স্বপ্নে মূরতি। তবু সে তো স্বপ্ন নয়, সবচেয়ে সত্য মোর সেই মৃত্যুঞ্জয়। সে আমার প্রেম, তারে আমি রাখিয়া এলাম অপরিবর্তন অর্ঘ্য তোমার উদ্দেশ্যে। পরিবর্তনের স্রোতে আমি যাই ভেসে কালের যাত্রায়। হে বন্ধু বিদায়।
তোমায় হয়নি কোনো ক্ষতি, মর্তের মৃত্তিকা মোর, তাই দিয়েই অমৃত মূরতি। যদি সৃষ্টি করে থাকো তাহলে আরতি হোক তবে সন্ধ্যাবেলা পূজার সে খেলা, ব্যাঘাত পাবে না মোর প্রত্যাহের ম্লান স্পর্শ লেগে। তৃষ্ণার্ত আবেগ বেগে ভ্রষ্ট নাহি হবে তার কোনো ফুল নৈবেদ্যের থালে, তোমার মানস ভোজে সযত্নে সাজালে। যে ভাব রসের পাত্র বাণিত তৃষায়, তার সাথে দেব না মিশায়। যা মোর ধূলির ধন, যা মোর চক্ষের জলে ভিজে। আজ তুমি ভিজে হয়তো বা করিবে বচন, মোর স্মৃতিটুকু দিয়ে স্বপ্নাবিষ্ট তোমার বচন। ভার তার না রহিবে, না রহিবে দায়। হে বন্ধু বিদায়। মোর লাগি করিও না শোক, আমার রয়েছে কর্ম, রয়েছে বিশ্বলোক। মোর পাত্র রিক্ত হয় নাই, শূন্যেরে করিব পুণ্য, এই ব্রত বহিব সবাই সদাই। উৎকণ্ঠা আমার লাগি কেহ যদি প্রতীক্ষিয়া থাকে, সে ধন্য করিবে আমাকে। শুক্লপক্ষ হতে আনি রজনীগন্ধার বৃন্তখানি, যে পারে সাজাতে অর্ঘ্য থালায় কৃষ্ণ পক্ষ রাতে, সে আমারে দেখিবারে পায় অসীম ক্ষমায়। ভালো মন্দ মিলায় সকলই, এবার পূজায় তারই আপনারে দিতে চাই বলি। তোমার যা দিয়েছিল তার পেয়েছ নিঃশেষ অধিকার। হেথা মোর তিলে তিলে দান, করুণ মুহূর্তগুলি গণ্ডূষ ভরিয়া করে পান। হৃদয় অঞ্জলি হতে মম, ওগো নিরুপম, হে ঐশ্বর্যবান, তোমার যা দিয়েছিনু সে তোমারই দান। গ্রহণ করেছ যত, ঋণী তত করেছ আমায়। হে বন্ধু বিদায়।